হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা minivlog নিয়ে। আর এই ভ্লগটা ছিল জন্মাষ্টমী উপলক্ষে। তো আমি, মা, আমার দিদা তিনজনে মিলেই চলে এসেছিলাম মামিদের বাড়িতে। তো মামির বাড়িতে গোপাল ছিল, তাই সেখানে আমরা গিয়ে দেখি যে গোপালের পুজো করতে ঠাকুরমশাই চলে এসেছে। তো দেখো গোপালকে কত কিউট লাগছে আর কি সুন্দর করে সাজিয়েছে গোপালকে, এত ভালো লাগছে কি বলবো। আর এটা দেখো, এটা হচ্ছে মামি। একে একে সবাই বসে বসে পুজো দেখলাম। দেখো এখানে গোপালকে প্রথমে হচ্ছে কি, যেহেতু আমরা পরে গেছিলাম তাই গোপালের যেহেতু স্নানটা সেটা আমার কাছে, সেই ক্লিপটা আমার কাছে নেই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে দিকে যারা যারা উপোস করেছিল, ওটা হচ্ছে মামা। তো এখানে সবাই অঞ্জলি দিচ্ছে, আর আমরা তো উপোস করিনি, তাই জন্য আমরা বসেছিলাম, দিয়ে জাস্ট ওর যেখানে পুজো হচ্ছিলো সেটাই আমরা দেখছিলাম। তো এত ভালো লাগছিলো কি বলবো। দেখো এখানে গোপালের আরতি হচ্ছে, সেটাই আমরা সবাই মন দিয়ে দেখছিলাম। তারপরে ওখানে গোপালের পাঁচালিও পড়েছিল, যেটা শুনতেও সত্যি খুব ভালো লাগছিলো। আর গোপালের মুখটা এত সুন্দর, দেখেই মনটা একদম ভরে যাচ্ছিলো। তারপর দেখো এখানে গোপালকে যেভাবে যেভাবে যেই যে নিয়মগুলো করে যা যা করে করতে হয় সেগুলো সব কিছু করে নিচ্ছিল ঠাকুরমশাই। এরপর ধুনুচি নিয়ে সারাদিকে সব জায়গাতে ঠাকুরকে আরতি করছিল, যেটা দেখতে এত সুন্দর লাগছিল। আর গোপালকে এত অপূর্ব দেখতে আসলো যে আমি তোমাদেরকে কি বলবো। এরপর পুজো শেষে দেখো গোপাল সোনা সব কিছু নিয়ে বসে এখন একা একাই খাবে। এরপর পুজো শেষে দেখো দুই বান্ধবী কত ভালোবাসা, মামি মাকে মিষ্টি খাইয়ে দিল, এরপর আমাকেও খাইয়ে দিল। আর মামা এখানে প্রসাদ দিচ্ছিল সবাইকে, দেখো মামাও হাই করে দিল। এরপর আমরা সবাই প্রসাদ খেয়ে বাড়ি ফিরে যাব। দিয়ে দেখো মামার মামি হাই করছে সবাইকে। তারপরে মামার সঙ্গে রাস্তা দেখা হয়ে যাওয়ার পরে মামাও একটা প্রসাদ নিয়ে নিল। দিয়ে তারপরে ওদিক থেকে দিদাও বাড়ি চলে গেলো, এদিকে মা আর আমিও বাড়ি চলে আসলাম দুজনে মিলে হাঁটতে হাঁটতে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই হেঁটে গেলে পাঁচ মিনিট মতো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভ্লগে, ততক্ষণ টাটা।